ও আজকে আমরা গোপন সূত্রের ভিত্তিতে গভীর রাত্রে আমরা আহ, আসামি গত তেইশ তারিখ সাথে একটি আমরা গাড়িটিকে আটক করি সুটামুড়া এলাকাতে। ওই গাড়ির মধ্যে একশো বিশ কেজি গাঁজা আমরা বাজেয়াপ্ত করেছিলাম। তখন ওই গাড়ির ড্রাইভার পলাতক ছিল। ওই গাড়ির ড্রাইভার, ওই গাড়ির নাম্বার হচ্ছে T R zero seven C zero three five nine. এরপরে আমরা বহুদিন ওই কালপ্রিটের বিরুদ্ধে আমরা রেড করি তাদের বাড়িতে, অন্যান্য সাসপেক্টেড এলাকাতে, কিন্তু তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই যথারীতি গত গত রাত্রে আমরা গোপন সূত্রের ভিত্তিতে মধ্য বক্সনগর এলাকাতে আমরা কলমচৌড়া থানাধীন ওই অভিযুক্তের আসামি, পলাতক আসামির বিরুদ্ধে আমরা রেড করি। রেড করার পরে তাকে আমরা আটক করতে সক্ষম হই। উক্ত পলাতক আসামির নাম হচ্ছে সুহেল মিয়া, একচল্লিশ বছর, বাবার নাম হচ্ছে আমির হোসেন, কলমচৌড়া থানাধীন মধ্য বক্সনগর। তার বিরুদ্ধে তার বিরুদ্ধে হচ্ছে এনডিপিএস এর আওতায় টোয়েন্টি বি রোমান টু বড় হাতের C oblique twenty five twenty nine N D P S Act nineteen eighty five. Case number হচ্ছে বিশ্রামগঞ্জ পিএস কেস নাম্বার তেরো অবলিক দুই হাজার পঁচিশ। তাকে আমরা তিন দিনের পুলিশ রিমান্ড চেয়ে তাকে আজকে আমরা কোর্টে আমরা প্রেরণ করা হবে। আমার নাম অজিত দেববর্মা, inspector of police, O C.